আসসালামু আলাইকুম। তো আমরা গেছিলাম কোথায় না, কোথায় গেছি মনির?
এই যে গেছিলাম হলো গামছা।
কামসা, কামসা।
গামছা।
আমরা গেছিলাম কামসা। তো এখানে রুগী নামাই দিয়ে আসলাম। তো রুগীর লোকের বললাম যে ভাই, আমাদের গাড়ি এখানে ঢুকবে না। তো যাই হোক, কষ্ট হয়েছে না, আমাদের আসলাম। তো ওরা আমাদেরকে রাস্তা ভুল করে, ওরা রাস্তা ভুল করে দিয়ে আমাকে লয়ে গেছে আরেক রাস্তায়, মানে যে রাস্তা গাড়ি চলে না। আর দেখেন কত সুন্দর 300 ফুটের রাস্তা, এই রাস্তা নিলে আছে না, আমাদের রাস্তা হয় মাত্র হয় হলো প্রায় ধরো 46 কিলো। আর ওরা আমাদেরকে যেমনি ঘুরে নিয়েছে, এমনি হচ্ছে রাস্তা হলো 70 কিলো। আসলে ভাই কি বলবো, এই দেশে মানে কথা বলতে কিছু না, বুঝছেন? আসলে আমরা অ্যাম্বুলেন্স চালাই, যে আমাদের মানে কোনো রেসপেক্ট সম্মান কিছু নাই। যখন ওরা বিপদে পড়ে তখন আর যা আমাদেরকে চেনে যে আমরা কি না করতে পারি। ওই যে কিছুদিন আগে যে বিমান ক্র্যাশ হইলো দেওয়ারিতে, আব্বা আমার পোলাকে বাঁচান। আসলে বাঁচান মানে কি হচ্ছে আল্লাহ। আমরা হচ্ছি সাধারণ উসুল্লা মানুষ, হয়তো আমাকে তারা যদি কারো বাচ্চা যদি বেঁচে থাকে, কারো বাচ্চা যদি বেঁচে থাকে, তার জন্য আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে আমরা মানে ওদের ফ্যামিলির কাছে আমরা দোয়া পাবো। কারণ আমরা কারো থেকে